ক্ষমতার রাজনীতিতে সব হয়। লিখনে বিশ্বজ্যোতি ভট্টাচার্য। রাজনীতিতে সব হয়, হ্যাঁ না হয়, না হ্যাঁ। সত্যি বেমালুম মিথ্যে হয়, মিথ্যে সত্যি। ক্ষমতার রাজনীতিতে সব হয়, প্রয়োজন মতো সব কিছু উল্টে পাল্টে নেওয়া যায়। নিজেদের সুবিধে মতো কোনো ঘটনার ব্যাখ্যা দাঁড় করাতে থাকে না ভয়। উনি অন্যায় কাজ করে পার পেয়েছেন, আমি করলে কি অপরাধ, সহজেই বলা যায়। ক্ষমতার রাজনীতিতে সব হয়। তাই সততা, নৈতিকতা আঁকড়ে ধরে রাজনীতির পাশা খেলায় টিকে থাকা দায়। বিশ্বাস, ভরসা যেখানে কথার কথা, মিথ্যে আশ্বাস, প্রতিশ্রুতিতে থাকে না কথা খেলাপের ভয়। ক্ষমতার রাজনীতিতে সব হয়। দিনকে রাত করা যায়, রাতকে দিন। আদর্শের লম্বা ভাষণ, এরপর নীতি দুর্নীতির তফাৎ মুছে অন্যায়ের সঙ্গে আপোষ, সবই হয়। ক্ষমতার রাজনীতিতে সব হয়। সেখানে দল নয়, মানুষের জন্য নেতারাই সর্বে সর্বা, সর্বজ্ঞ, সব জানতা। ভোটের জন্য সভা সমিতি, মিছিল, সমাবেশ, নেতাদের দুর্বোধ্য ভাষণ। প্রয়োজন ফুরোলে সবাই অচেনা, তখন সিন্ডিকেট রাজ। জনতার পরামর্শ মোটেও প্রয়োজন নয়। দল যতদিন মসনদে ততদিন ভিড় বাড়ে, অনেকেই করে কমে খায়। ক্ষমতার রাজনীতিতে সব হয়। দিনকে রাত করা যায়, রাতকে দিন। ক্ষমতাসীন দলের ছত্রছায়া থেকে মানুষ বেপরোয়া হয়ে ওঠার লাইসেন্স পায়। অপরাধ করেও দিব্যি পার পেয়ে যায়। ক্ষমতার রাজনীতিতে সব হয়। ন্যায় অন্যায় দলীয় অনুমোদনের নিরিখে ঠিক হয়। তাই দল যদি থাকে পেছনে, দুর্নীতিতে নেই কোনো ভয়। দলীয় রাজনীতিতে নেতৃত্বের প্রাত্যহিক জীবনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা মোটেও শোভনীয় নয়। অযোগ্যরা উপদেশ দিচ্ছেন দেখেও চুপ থাকাই হয়েছে বুদ্ধিমানের কাজ। তাই ডাহা মিথ্যে বলছেন বুঝেও দিচ্ছেন সায়। ক্ষমতার রাজনীতিতে এটাই তো হয়, প্রয়োজন মতো সব কিছু উল্টে পাল্টে নেওয়া যায়, উল্টে পাল্টে নেওয়া যায়।